আজ 1 জানুয়ারি 2026। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার যারা গুরুজন আছে তাদেরকে আমার প্রণাম জানাচ্ছি। কি সুন্দর ফুটেছে ফুল না? আজকে সকালবেলাটা এত ভালো লাগছে যে আমাদের পাশে কল্পতরুর আর কি পুজো হয়, মায়ের পুজো হয়, দক্ষিণাকালী। তা ওখানে গান হচ্ছে সকাল থেকে, আর কি এতটা ভালো লাগছে। 1 জানুয়ারিটা মানে দারুণ আর কি যাচ্ছে। আর প্রতি বছরই হয় এটা, এবছর না যে এবছর হচ্ছে তা না, অনেক বছর ধরে হচ্ছে। এই পাড়ারই এক মামা বাড়িতে, আমি আর কি তাকে মামা ডাকি, যার বাড়িতে হচ্ছে, সেই মামা বাড়িতেই এই গান হচ্ছে। ওই মাঠে একদম গাছটার আড়ালে দেখা যাচ্ছে না বাড়িটা, কিন্তু খুব সুন্দর গান হয়, এত সুন্দর গান হয় যে মনটা ভরে যায়, খুব ভালো লাগছে। আর এই শীতের রোদটা গায়ে পড়লে তারপর তো কথাই নেই আর না। আর পাশে ঠাকুরের গান। কাল আমার ছেলেমেয়েরা গেছিলো কলকাতা, খুব মজা করেছে, বলে মা খুব মজা করেছি। ও দাদাভাই নিয়ে গেছিলো। এই তো আস্তে আস্তে বড় হচ্ছে ছেলে মেয়ে, এখন সব একসাথে ঘুরে বেড়াবে ভাই বোন। ভালো লাগে কিন্তু, দেখেও ভালো লাগে, তাই না? খুব ভালো লাগছে। এদিকে আমাদের সোনু মহারাজ হেঁটে বেড়াচ্ছে। এই যে বাবা সোনু, উঠে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, কাম। হ্যাঁ, এটা আমার হচ্ছে সোনু মহারাজ। কি হয়েছে আজকে 1 জানুয়ারি বাবা? বছরের প্রথম দিন, তাও পড়েছে বৃহস্পতিবার। খুব সুন্দর বার পড়েছে। আজ বৃহস্পতিবার, তাই সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে আমার পুজো দিতে হবে। মা বসে আছে, সব মা, সবাইকে বলি মা মনের বাসনা পূর্ণ করা, সবার যেন 2026টা ভালো যায়, সুখে শান্তিতে যায়, সবার যেন স্বপ্ন পূরণ হয়। আর মা আছে যেহেতু সবারই ভালো যাবে। আমার ঘরে বড় মা, তারা মা, সবার কাছে চলে এসেছি। এবার একটু ধূপকাঠি ধরিয়ে এই যে ঠাকুরকে দেখিয়ে এখন ঢুকবো রান্না করতে। আগে ভেবেই নিয়েছিলাম যে সমস্ত কাজ টাজ করে তারপর রান্না করব। গরম গরম রান্না করব আর গরম গরম খাওয়া হবে। এদিকে বেতো শাক হয়ে গেছে আর বেগুন ভাজা হয়ে গেছে, আর এপাশে আবার রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটু চিকেনের ঝোল করব, একদম টমেটো টমেটো দিয়ে সব দিয়ে মেখে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা তো দিচ্ছি না। আর এপাশে ভাত বসিয়েছি, আর রান্না করবো না কোনো কিছু, হয়ে যাবে ব্যাস। সকালে সব রুটি খেয়েছে, যার জন্য একটু দেরি করে রান্না করলাম।